পূর্বস্থলী 2 নম্বর ব্লক ভূমি রাজস্ব অফিস সূত্রে জানা গিয়েছে, পারুলিয়া মৌজায় মৌডাঙ্গা মোড়ের সন্নিকটে কিছুটা জমির রেকর্ড করাতে গেলে জাল নথি বা দলিলের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। ওই রাজস্ব অধিকার পীঠ দলিল দেখে নিশ্চিত হন সেটি জাল। সেই দলিল দেখিয়ে বর্ধমান জেলার সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এক ব্যক্তির কাছ থেকে নতুন দলিল মূল্যে জমি কিনেছিলেন গোবিন্দ সাহা। পরে সেই নতুন দলিল নিয়ে পূর্বস্থলী 2 নম্বরের বিএলআরও অফিসে রেকর্ড করাতে এলে জাল নথির বিষয়টি ধরে ফেলেন এক রাজস্ব আধিকারিক। বিষয়টি তিনি তার দপ্তরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। সব দিক নিশ্চিন্ত হওয়ার পর পূর্বস্থলী থানায় গোবিন্দ সাহার বিরুদ্ধে নথি জাল করায় এফআইআর দায়ের করেন ওই রাজস্ব আধিকারিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালনা কাটোয়া রোডের পাশেই ওই জমির মূল্য প্রায় 50 লক্ষ টাকারও বেশি। সেই জমি দেখেই 1984 সাল উল্লেখ করে একটি জাল দলিল তৈরি করা হয়, যা বর্ধমান জেলা সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছিল বলে উল্লেখ করা হয়। কিন্তু ওই দলিলটি যে নকল উপায়ে তৈরি করা হয়েছে, হিয়ারিংয়ের সময় তা ধরে ফেলেন রাজস্ব আধিকারিক। অন্যদিকে যে ব্যক্তির কাছ থেকে গোবিন্দ সাহা জমি কিনেছিলেন তিনি কি জানালেন শোনাবো।
পরবর্তীকালে যদি কোনো ব্যক্তি জাল দলিলে অফিসে রেকর্ড করতে আসেন, আমরা আইনত
কি করে বুঝলেন এটা জাল দলিল আপনারা দেখে?
এটা জাল দলিল দেখে বুঝেছি যে 1900 গোবিন্দ সাহাকে বারবার জেরার পরে উনি কিছুটা ঘাবড়ে যান এবং উনি ভেঙে পড়েন এবং স্বীকারোক্তি, এবং আমরা এটা এডিআর স্যারকে চিঠিও করেছি, ঠিক আছে, সাব রেজিস্ট্রারকে চিঠিও করেছি বর্ধমানকে, হ্যাঁ, এবং মেলও করেছি, এই দেখুন মেলও করেছি।
ভেঙে পড়ে সাব রেজিস্ট্রারকে। উনি জানিয়ে দেন, উনি জানিয়ে দেন যে এটা মানে
হ্যাঁ, উনি কার্যত প্রায় স্বীকারই করেন আর কি, হ্যাঁ, যেটা ইয়ে, এবং কিন্তু উনি আমাকে বারবার বলেন যে এটা সুব্রত সরকার আমাকে দিয়েছে, সুব্রত সরকার, কিন্তু ধরবো তো সুব্রত সরকারকে না, রেকর্ডটা উনি করতে এসেছেন, রেকর্ডটা ওনার নামে হতো।
উনি দলিলকে মূলে কিনেছেন জায়গাটা,
হ্যাঁ, উনি দলিল মূলে কিনেছেন, উনি ওনার আর একটা দলিল উনি রেজিস্ট্রি করেছেন বর্ধমান 1 থেকে, যার দলিল নাম্বার হচ্ছে 5807/2025, 22শে জুলাই 2025-এ উনি রেজিস্ট্রি করেন বর্ধমান থেকে, এবং ওই জাল চেন দলিলটা মারফত উনি এই ডিটটা বর্ধমান থেকে করেছেন।
ওই জাল দলিল থেকে দলিল কেনা হয়, তার মানে উনি জেনে শুনেই কিনেছেন।
হ্যাঁ, জাল দলিল থেকে হয়তো একতরফা উনি জেনে শুনেই কিনেছেন।
দলিলটা প্রডিউস করেছেন আমাদের সামনে, সেখানে তো থার্ড পার্টি কেউ আনেনি, আপনি এনেছেন তো, আপনি এনেছেন তো।
এবার আমাকে যেটা দিয়েছে আমি সেটা নিয়ে এসেছি।
আর রেকর্ডটা হলে আপনার নামেই হতো, রেকর্ডটা হলে আপনার নামেই হতো।
হ্যাঁ, আমাকে যেটা দিয়েছে। এবারে লাস্ট আমার নাম, হ্যাঁ,
ঠিক আছে, আমি ঠিক আছে, সে সুব্রত ফুব্রত সেটা আয়ো সাহেব বুঝবে কার নাম ঢোকাবে না ঢোকাবে।
এবার সুব্রত আমায় দিয়েছে, আমি নিয়ে এসেছি।
আমরা অ্যাপ্লিকেন্টের নামে সাধারণত এফআইআর করি, আমরা অ্যাপ্লিকেন্টের নামেই এফআইআর করবো। এবার সুব্রত কে আছে, কে কে ইনভলভ আছে সেটা আয়ো সাহেব আছে, আইসি সাহেব আছে, তারা বিচার করবে। এবার আমি তো অ্যাপ্লিকেন্টে, আমরা আমাদের কাছে যে অ্যাপ্লিকেন্ট আছে তার নামে এফআইআর।
কি হয়েছিল আপনার? বলছে যে নাকি আপনি মানে কি জমি বিক্রি করেছেন গোবিন্দ সাহাকে?
না, আমি জমি বিক্রি করার কোনো প্রস্তাব না। আমার জমিটা পুকুর রেকর্ড ছিল, আমি ওটাকে ভেবেছিলাম বাস্তু রেকর্ড করে কিছু পয়সা বেশি পাবো। আমি নিজে আনফিটেড, আমার পায়ে প্লেট লাগানো, প্লেটের জন্য টাকা চেয়েছিলাম, তো আমাকে সামথিং কিছু টাকা দিয়েছিল। আর যেটা 9,60,000 টাকার গল্প, এসব কোনো গল্পই নেই, কারণ তাহলে আমি ব্যাংকের অ্যাকাউন্ট চেক করাতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এটা আমি যেটা বললাম রিয়েল বললাম।
আপনি কি বর্ধমানে গিয়ে জমি বিক্রি করেছিলেন ওর সঙ্গে গিয়ে?
আমি জমি বিক্রি করার ব্যাপার বলতে পারবো না, আমি রেকর্ড কাটানোর ব্যাপার বলতে পারবো যে আমাকে বর্ধমানে নিয়ে গেছিল, আমি অসুস্থ ছিলাম, মদ টদ খেয়েছিলাম, ওই অবস্থায় আমার থেকে সাইন টাইন করি না, কিন্তু আমি কোনো পেপার ফেপার্স কিছু পড়িনি, আমি অটোমেটিক ওই মদের নেশায় নেশায় সব সাইন টাইন করেছি।
আচ্ছা, আপনাকে কি টাকা দিয়ে চলে গেছে?
কিছু টাকা বলতে আমাকে 1,50,000 টাকা দিয়েছিল।
ক্যাশ?
হ্যাঁ, ক্যাশ লিকুইড।
আচ্ছা,
মানে 1,10,000 টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে দিয়েছিল, আর 40,000 টাকা আমাকে ক্যাশ লিকুইড ড্র টাকা দিয়েছিল।
এর বেশি দেয়নি?
না না না, 1.5 লাখ, টোটাল 1.5 লাখ।
আচ্ছা, তাহলে ও যেটা করেছে সেটা কি ও নিজে থেকেই করেছে নাকি আপনাকে ফাঁসিয়ে?
এখন যা করছে বা যা শুনছি আপনাদের মানে বিএলআর পিএলআর মুখে, তাতে তো মনে হচ্ছে আমাকে ফাঁসাচ্ছে, কিন্তু আমি ফাঁসবোটা কারণটা কি? ও আমাকে ফাঁসিয়েছে, 1.5 লাখ টাকা দিয়ে কোনো সম্পত্তি বেচা কেনা হয় নাকি?
গিয়ে আপনাকে নিয়ে গিয়ে গাড়ি করে নিয়ে গেছিল না ট্রেনে গেছিল?
হ্যাঁ, চার চাকা গাড়িতে করে।
ওই নিয়ে গেছিল?
হ্যাঁ, ওরই গাড়ি।
তাহলে যেটা করেছে ওই ইয়েটা করেছে।
হ্যাঁ, টোটাল ট্যাপটাই ওর হাতে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত সরকার, বাড়ি সরন্টু মসজিদ মোড়, পাউলিয়া বারোজিবি পাড়া, PS Purbasthali.
বাড়ি? কিছু করেন এখন আপনি?
না, এখন ওই ড্রাইভারদের সঙ্গে হেল্পারি ফেলপারি করি, কোনো রকম দিনটা কাটে আমার।